প্রত্যেকটা গ্লাসই কিন্তু original Toyota sticker, heat temperature সহকারে অরিজিনাল ফ্রন্ট গ্লাস কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এবং বডিতে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, একদম রেডি টু ড্রাইভ।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি 7 সিটার একটি গাড়ি, 1500 সিসি তেলের গাড়ি, 7 সিটের Toyota Spacio, 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ভ্যারিয়েন্টের একটি গাড়ি। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাবেন। তো সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু original Toyota sticker, heat temperature সহকারে অরিজিনাল ফ্রন্ট গ্লাস কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এবং বডিতে কিন্তু কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, একদম রেডি টু ড্রাইভ, সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় রয়েছে গাড়িটি। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরে নিকিল ডোর হ্যান্ডেলে ব্যবহার করেছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সফট টাচ এসি সহকারে, নতুন লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে কিন্তু 7 সিট সহকারে পাবেন। তো 7 সিটার গাড়ি Toyota Spacio 1500 CC variant, মাশাআল্লাহ একেবারে ready to drive, completely ready অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, ইভেন ব্যাকলাইটগুলোও কিন্তু গাড়ির সাথে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। একটি স্পয়লারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ 7 সিট সহকারে পেয়ে যাচ্ছেন, একেবারে ready to drive, completely ready অবস্থায়। যাদের একটু ফ্যামিলি বড়, অল্প টাকা বাজেটের ভিতরে মাশাআল্লাহ কিন্তু খুব ভালো একটি গাড়ি। আর যেহেতু 1500 সিসি টয়োটার গাড়ি, জাপানিজ গাড়ি, আপনারা কিন্তু স্বচ্ছন্দে ব্যবহার করতে পারবেন। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ভালো স্পেস কিন্তু এই গাড়িটিতে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরের ইন্টেরিয়রও অনেক সুন্দর। সফট টাচ এসির ব্যবহার করা হয়েছে, Android player, auto transmission, full loaded, all option auto, একেবারে রেডি টু ড্রাইভ। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বডিতে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। মার্সেলও মার্শাল একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে পার্টিশনগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতরে পাবেন। দেখেন ডান সাইড বাম সাইড মার্শাল একদম ফ্রেশ অবস্থা আছে এবং গাড়ির সাথে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন অরিজিনাল অবস্থায়, স্টক ফিটিংস অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। তো এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন ইয়ার, Toyota Spacio, 7 সিটের গাড়ি। আস্কিং প্রাইস চাচ্ছি 11,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।